সো গাইস দেখতে পাচ্ছ পাটার কাছে চলে আসছি। এই জায়গায় দেখো কিছু চাউল গুঁড়া করে নিয়েছি, আর এই জায়গায় পাটায় দেখো আমি চাউল বাটতেছি। আর এই এটা হলো ভাতের চাউল, তো আমি এটা কেমন করে ভাইজা নিচ্ছি, ভাইজা তারপরে কিন্তু গুঁড়া করে নিচ্ছি। আর এইটা গুঁড়া দিয়ে কিন্তু আমি ঝালমরিচের গুঁড়া করবো। ঠান্ডা লাগলে ঝালমরিচের গুঁড়া কিন্তু খাইতে খুবই ভালো লাগে। আর আমার শ্বশুরের কয়েকদিন পর পর মানে ঝালমরিচের গুঁড়া যদি করে দেয় তাহলে উনি অনেক খুশি হয়। তো সেই ক্ষেত্রে যেহেতু ওনারা দেখতেছি একটু মন খারাপ, তো আমি ভাবছি যে ওনাকে একটু গুঁড়া করে দিই, তাহলে ওনার মনটা মানে ভালো হয়ে যাবে। তো আমি চাউলটা গুঁড়া করে নিচ্ছি, দেখতেই পারছো। তো আর অন্য জায়গায় দেখো বাটির মধ্যে আবার কিন্তু কিছু চাউল গুঁড়া করেও রাখছি। আর এই চাউলটা গুঁড়া করার পর কিন্তু আমি এটার মধ্যে আরও কিছু মশলা দিয়ে দিব। তো এখন দেখতেই পাচ্ছ চাউলটা পাটায় বাইটা গুঁড়া করে নিচ্ছি। অবশ্যই চাইলে গ্যাস সেট দিয়েও করতে পারতাম, তো পাটায় করলে খুব সুবিধা হয়, তো সেই জন্য পাটাই করে নিচ্ছি। আর আমার চাউলটা প্রায় গুঁড়া করা শেষ হয়ে গেছে, আরেকটা ডলা দিতে হবে, তাহলে কিন্তু পুরোপুরি শেষ হয়ে যাবে। এই যে আমার চাউলটা গুঁড়া করা শেষ। এখন কিন্তু মনে করো যে পেঁয়াজ রসুনের পালা। এখন আমি একটা পেঁয়াজ কেটে নিব, রসুন কেটে নিব, তারপরে কিন্তু দিয়ে দিব আদা। আমি এই জায়গায় বড় সাইজের একটা পিস কেটে নিচ্ছি, এই যে দেখতে পাচ্ছ বড় সাইজের একটা পিস কাটছি। তো এখন এটা আমি দিয়ে দিব, এই যে এই জায়গায় রাখলাম। তারপরে কিন্তু কয়েকটা কুয়া রসুন দিয়ে দিব। আর পেঁয়াজ রসুন দিয়ে কিন্তু ঝালের গুঁড়াটা কুটলে খুবই ভালো লাগে। আর রসুন কয়েকটা কুয়া দেখতেই পাচ্ছ ছুলাই দিচ্ছি। আর তাছাড়া এই যে আমি আদা দিয়ে দিব, আদাটা কিন্তু এখন একটু ছুলাই নিব। দেখতে পাচ্ছ আদাটা, তো আদাটা দিলে কিন্তু অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে, খাইতেও খুবই ভালো লাগে, অসাধারণ একটা ঘ্রাণ আসে। আর ঝালের গুঁড়া মানে আদা রসুন ছাড়া চলেই না। তো আমি এই জায়গায় মনে করো যে আদা দিয়ে দিচ্ছি, আদা চুলাই তারপরে কিন্তু টুকরো টুকরো করে কাইটা তারপরে কিন্তু একটু পাটায় বাইটা নিব। আর এই জায়গায় দেখো আমার বোতলে ভরা শুকনা মরিচ ভাজা আছে, তো আমি ভাজা শুকনা মরিচই দিয়ে দিব। তো গুঁড়াতে কিন্তু ভাজা শুকনা মরিচ দিতে হয়, তো আমি বোতলে যে মরিচগুলো ছিল ওই মরিচগুলাই দিয়ে দিচ্ছি, নতুন করে আর মরিচগুলা বাছতেছি না। এই যে দেখতে পাচ্ছ এই জায়গায় কিন্তু মরিচ দিয়ে দিলাম, মরিচ দিয়ে বাটবো। আর এই জায়গায় এই যে দেখতে পাচ্ছ আদা আমি চুলাই নিচ্ছি, পেঁয়াজ রসুন এই সব কিন্তু বাটাতে নিয়ে নিচ্ছি। এখন কিন্তু এক এক করে কিন্তু বাটা দিয়ে দিব। আমি আমি কিন্তু এখন মরিচগুলা বাটা দিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ মরিচগুলা বাটা দিয়ে দিলাম। তো এখন মনে করো যে মরিচটা আমার একদম মিশে গেছে গুঁড়ার সাথে। এখন কিন্তু আমি পেঁয়াজ রসুনটা দিয়ে দিচ্ছি।
আর এই গুঁড়াটা কুটলে কিন্তু অনেক পরিমাণে কাশি চলে আসে, কারণ যেহেতু আদা রসুন তারপরে মরিচ সব কিছুই কিন্তু একবারে ধাক ধাক, তো সেই ক্ষেত্রে মনে করো যে একটু কাশি তো আসবেই। তো আমি এখন কিছু গুঁড়া নিয়ে আবার কিছু শুকনা গুঁড়া দিয়ে দিচ্ছি এই জায়গায়। শুকনা গুঁড়াটা দিলে বাটাটা সুবিধা হবে। তো দেখতেই পাচ্ছ ঝালের গুঁড়াটা হয়ে যাচ্ছে। আর এখন আমি আদা বাটা দিয়ে দিচ্ছি। আর আদাটা দিলে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে, আর আদার পাতা দিলে কিন্তু আরো সুন্দর ঘ্রাণ আসে। আমি কিন্তু এখন চলে যাচ্ছি আদার গাছে, কয়টা আদার পাতা আনবো, আমাদের কিন্তু আবার আদার বাগান আছে। তো চলো আমার সাথে আদা ক্ষেত থেকে একটু ঘুরে আসি। এই যে দেখতে পাচ্ছ আমি কিছু পাতা নিয়ে নিচ্ছি আদার গাছ থেকে।
এই যে দেখো আমাদের আদার বাগান।
এই যে দেখতে পাচ্ছ চারি সাইডে আমার আদার বাগান। এটা রাত্রিবেলা, দিনের বেলা অবশ্যই তোমাদেরকে এক সময় দেখাবো। তো এখন এই পাতাগুলো আমি গোড়াতে দিয়ে দিব। আদার পাশাপাশি যদি এই পাতাটা দেওয়া হয় তাহলে অনেক সুন্দর একটা স্মেল আসে। তো সেই স্মেলটার জন্য আমি আদার পাতাগুলো দিয়ে দিব আমার গুঁড়াটার মধ্যে। তো এই যে দেখছো পাতাটা আমি একটু মুছে মুছে তারপরে কিন্তু দিয়ে দিচ্ছি। এই যে দেখো, এই যে পাতাটা একটু মুছে মুছে তারপরে কিন্তু দিয়ে দিলাম। এখন কিন্তু বাটা দিব আদার সাথে। আদাটা দেখতে পাচ্ছ এখন একটু গুঁড়া দিয়ে দিয়ে বাটা দিব, কারণ আদা যে রসটা আছে এই রসে কিন্তু আমার গুঁড়াটা একদম ভিজে ভিজে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আমি শুকনা শুকনা গুঁড়া আবারও দিয়ে দিব ওই জায়গায়। এই যে দেখতে পাচ্ছ শুকনা শুকনা গুঁড়া দিয়ে তারপরে কিন্তু বাটা দিলে খুবই ভালো লাগে আর বাটতেও খুব সুবিধা হয়। এখন আমি আদার পাতাগুলো দিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছ আদার পাতাটা দেওয়ার পর কিন্তু অসাধারণ একটা ঘ্রাণ চলে আসছে। তোমরা কিন্তু আমার কথা বিশ্বাস না করে বানাই খাইতে পারো, এরকমভাবে যদি বানাই খাও তাহলে কিন্তু খুব ভালো লাগে। আর এটা সুন্দর ঠান্ডা জ্বর কাশি থাকলেই খাওয়া যায় না, ঠান্ডা জ্বর কাশি ছাড়াও কিন্তু খাওয়া যায়। তবে আমরা কিন্তু সব সময় প্রায় সময় এই গুঁড়াটা করে খাই, আর গুঁড়াটা করে খাইলে কিন্তু খুবই ভালো লাগে। একটু ঝাল ঝাল, তারপরে আবার চাউলের গুঁড়া কেনা খাইতে পছন্দ করে। আর আমাদের গ্রামের বাড়িতে ঠান্ডা লাগলেই মনে করে যে চাউলের গুঁড়ার একদম ই উঠে যায়, যে এটা করে দিতেই হবে। তো এখন হয়ে গেল আমার এই গুঁড়াটা বানানো। তো এখন আমি একটু লবণ দিয়ে দিব, হালকা পরিমাণে লবণ দিয়ে দিব। একটু লবণ নিয়ে আসি।
তো দেখো এই যে অল্প পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি আমি এই জায়গায়। এখন আর একটু শুকনা গুঁড়া দিয়ে লবণটাকে একটু বাটা দিয়ে দিচ্ছি, কারণ বাটা দিয়ে দিলে সব একসাথে মিক্সড হয়ে যাবে। আর সব একসাথে যখন মিক্সড হয়ে যাবে তখন খাইতেও খুবই অসাধারণ লাগবে। আর একটু একটু গুঁড়া দেখো আমি নিয়ে নিয়ে মিশাই মিশাই বাটছি, আর মিশাই মিশাই বাটলে পুরো মশলা গুঁড়া ঝাল সব একসাথেই ই হয়ে যাবে, তো খাইতে খুবই অসাধারণ লাগবে। তো হয়ে গেল আমার গুঁড়াটা। এখন পাটা থেকে আমি একটু উঠাই নিব। ওই যে যে বাটিতে রাখছিলাম ওই বাটিতে, এই যে দেখে দেখতে পাচ্ছ এই বাটিতে কিন্তু এখন আমি ভালো করে একটু মাখাই নিব। আর পুরো গুঁড়াটা তুলে নেই, তারপরে মাখাবো ভালো করে। এই যে দেখো, এই যে আমার গুঁড়াটা হয়ে গেল, আমার ঝালমরিচের গুঁড়া কুটা। তো এই ঝালমরিচের গুঁড়াটা আসলে খাইতে খুবই ভালো লাগে। এখন আমি ভালো করে একটু মাখাই নিব। মাখাই নিয়ে আমার কিন্তু আর তর সইছে না, আমি কিন্তু খেয়েই ফেলবো সবাইকে দেওয়ার আগে। সবাই ঘরে আছে, তো ঘরে থাকতে থাকতে পাক ঘরে কিন্তু আমি আগে খেয়ে নেই। তো এখন হলো আমার খাওয়ার পালা, চামিচ নিতে হবে, তো চামিচ আর নিচ্ছি না, এখন খেয়ে ফেলছি। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, আর গুঁড়া খেয়ে কিন্তু কথা বলা যায় না, গলায় মানে আটকা যাইতে পারে। গুঁড়াটা আমার অসাধারণ হয়েছে, খুব ভালো হয়েছে। এখন এখন কিন্তু আমি গুঁড়াগুলো নিয়ে ঘরে চলে যাচ্ছি। ঘরে গিয়ে একদম ফ্যানের নিচে বসে খাবো। তো আমার গুঁড়া কোটা হয়ে গেল, দেখতে পারছো তোমরা সবাই গুঁড়াটা আমি কিরকমভাবে করেছি। তোমাদের যদি এরকমভাবে খাইতে মন চায় তাহলে আমার ভিডিও রেসিপিটা দেখতে পারো, আর রেসিপিটা দেখে এরকমভাবে বানাই খাইতে পারো, তাহলে তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, টাটা।